কাটোয়ার আশেপাশে কি কি দেখবার আছে তার একটা দারুণ লিস্ট, মানে তালিকা হাতে এসেছে।
ও আচ্ছা।
হ্যাঁ, দেখুন না, মন্দির, সতীপীঠ, রাজবাড়ি, এমনকি ঐতিহাসিক ভিডিও, মানে কি নেই তাতে।
হুম।
চলুন আজ এই তালিকা ধরে একটু কথা বলি, দেখি এই অঞ্চলের ইতিহাস আর সংস্কৃতিতে আর কি কি আছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
মানে আমাদের লক্ষ্যটা হল শুধু নামগুলো জানা নয়, বরং জায়গাগুলোর যে বৈচিত্র্য তার গুরুত্বটা একটু বোঝা আর কি।
ঠিক বলেছেন। মানে তালিকাটা দেখলেই বেশ বোঝা যায় কাটোয়া আর তার পাশের এলাকাটা এম, ধর্মীয় আর ঐতিহাসিক দিক থেকে যে কতটা পুরনো আর গুরুত্বপূর্ণ।
হুম।
প্রথমেই তো দেখুন না, সতীপীঠের কথাই যদি ধরি।
হ্যাঁ, সতীপীঠ তো বেশ কয়েকটা নাম দেখলাম।
ঠিক, এখানে উজানি আছে, বহুলা আছে, আবার লাভপুরের ফুল্লরা, ক্ষীরগ্রামের যোগাদ্যা, মানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সতীপীঠ।
আচ্ছা।
এগুলো তো শুধু তীর্থস্থান নয়, আসলে এগুলো বাংলার শাক্ত ঐতিহ্যের খুব ইম্পর্ট্যান্ট কেন্দ্র।
মানে যেখানে বিশ্বাস করা হয় সতীর দেহাংশ পড়েছিল।
একদম। সেই বিশ্বাসটা আজও বহু মানুষকে টানে।
সত্যি, এতগুলো সতীপীঠ প্রায় কাছাকাছি। আচ্ছা, কিন্তু শুধু শাক্তপীঠই কি? মানে অন্য ধারার ধর্মস্থান নেই?
না না, অবশ্যই আছে। এখানেই তো মজাটা, বৈচিত্র্যটা এখানে।
হ্যাঁ, কিরকম?
একদিকে যেমন ধরুন জুরানপুর, এনায়েতপুর বা বহরানের মতো কালী মন্দির ছড়িয়ে আছে, অনেক কালী মন্দির।
ও আচ্ছা।
তেমনই আবার বিল্লেশ্বরের মতো বেশ পুরনো শিব মন্দিরও আছে।
হুম।
আবার দেখুন মাটিয়ারির রাম মন্দির বা শ্রীখণ্ড ঝামটপুরের মতো বৈষ্ণব কেন্দ্রগুলো, এগুলোর কথাও তো আছে।
শ্রীখণ্ড তো খুব বিখ্যাত নাম।
হ্যাঁ, গৌড়ীয় বৈষ্ণব ইতিহাসের গুরুত্ব অনেক। এমনকি বিকিহাটে শুকদেব মুনির আশ্রমের কথাও লোকে বলে।
বাহ, মানে সব মিলিয়ে।
হ্যাঁ, এই যে একসাথে থাকা, এটাই ওই অঞ্চলের ধর্মীয় পরিবেশকে একটা মানে অন্য মাত্রা দেয় আর কি।
দারুণ। আচ্ছা, ধর্মীয় স্থানের কথা তো হলো, এবার একটু ইতিহাসের দিকে তাকাই। যেমন ধরুন ওই যে শ্রীবাটির টেরাকোটা মন্দির।
হ্যাঁ হ্যাঁ, শ্রীবাটি।
এই টেরাকোটার কাজ তো মানে বাংলার একটা সিগনেচার আর্ট ফর্ম।
একদম। শ্রীবাটির মন্দিরগুলো তো সেই অসাধারণ টেরাকোটা শিল্পের মানে জীবন্ত সাক্ষী।
কি কাজ সেখানে!
মানে মন্দিরের গায়ে রামায়ণ মহাভারতের গল্প, তখনকার সমাজ জীবনের ছবি কি দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে, দেখলে অবাক হতে হয়।
ঠিক।
এটা তো শুধু মন্দির নয়, মানে ইতিহাসের একটা পাতা যেন।
হুম, এর সাথেই তো বোধহয় সোনারুন্দি রাজবাড়ির কথাও বলতে হয়।
হ্যাঁ, সোনারুন্দি রাজবাড়ি, গঙ্গাটিকুরি জমিদার বাড়ি, এগুলোর কথাও আছে।
এগুলোর অবস্থা হয়তো এখন আর আগের মতো নেই।
তা নেই, হয়তো ভগ্নদশা, কিন্তু এককালে যে বিত্ত ছিল, ক্ষমতা ছিল, জীবনযাত্রা ছিল, সেই গল্পটা তো এরা এখনও বয়ে বেড়াচ্ছে, তাই না?
ঠিক। আর কিছু ঐতিহাসিক ব্যক্তিত্ব, তাদের স্মৃতি জড়ানো জায়গাও তো আছে।
হ্যাঁ, সেটাও খুব গুরুত্বপূর্ণ। যেমন ধরুন দাইহাটে ভাস্কর পণ্ডিতের দুর্গা দালান।
ভাস্কর পণ্ডিত মানে সেই বর্গিহানার সময়ের?
হ্যাঁ, সেই সময়ের ঐতিহাসিক চরিত্র।
তার নামের সাথে জড়িয়ে থাকা এই স্থাপত্যটা ইতিহাসের একটা অন্য দিক আমাদের দেখায়।
ইন্টারেস্টিং।
আবার ধরুন সিঙ্গিতে রয়েছে কাশীরাম দাসের ভিটে।
ও, যিনি বাংলায় মহাভারত অনুবাদ করেছিলেন।
একদম। ভাবুন, যিনি প্রথম সম্পূর্ণ মহাভারত বাংলায় অনুবাদ করে ঘরে ঘরে পৌঁছে দিয়েছিলেন, তার স্মৃতি জড়ানো জায়গা।
এটা তো বিশাল ব্যাপার।
তা তো বটেই। এটা তো শুধু ইট কাঠের ভিটে নয়, বাংলা ভাষা আর সাহিত্যের একটা মানে মাইল ফলক বলা চলে।
তাহলে যদি একটু গুছিয়ে বলি, মোটের উপর দেখা যাচ্ছে কাটোয়ার চারপাশটা জুড়ে ধর্ম, ইতিহাস, শিল্প, সংস্কৃতি সবকিছুরই চিহ্ন ছড়িয়ে আছে।
হুম।
প্রাচীন সতীপীঠ থেকে শুরু করে টেরাকোটা শিল্প, রাজবাড়ি, জমিদার বাড়ির ধ্বংসাবশেষ, আবার সাহিত্যের দিকপালদের স্মৃতি, সব মিলিয়ে একটা অসাধারণ ছবি, তাই না?
একদম ঠিক। আর বিশ্বাস করুন, এই তালিকাটা তো সবে শুরু, হিমশৈলের চূড়া যাকে বলে।
তাই তো।
হ্যাঁ, এর বাইরেও যে কত স্থান, কত গল্প লুকিয়ে আছে কে জানে। শুধু এই অঞ্চলেই নয়, হয়তো আমাদের আশেপাশেও। এটা আমাদের ভাবায় যে পরিচিত ইতিহাসের আড়ালেও কত অজানা অধ্যায় থাকতে পারে। হয়তো আমাদের খুব কাছেই এমন জায়গা আছে যার গুরুত্ব আমরা জানিই না।
হুম, এটা ঠিক।
এ তালিকাটা জানার পর মনে হতেই পারে, আচ্ছা, আমাদের নিজেদের এলাকায় ইতিহাস আর সংস্কৃতি ঠিক কিভাবে মিশে আছে, কোন গল্পগুলো এখনও শোনার বাকি।